আজকে আমাদের বেনারসের দ্বিতীয় দিন শুরু হলো, আর আজকে সকালটা শুরু করছি গঙ্গা স্নান দিয়ে। গঙ্গা স্নান করে আমরা বিশ্বনাথ দর্শনে যাব। আসুন।
বেনারসের সেই চেনা অলিগলি আর সরু পথে ঘুরতে ঘুরতে আমরা এগিয়ে চলেছি ঘাটের দিকে। গন্তব্য আমাদের দশাশ্বমেধ ঘাট। আমাদের হোটেল থেকে দশাশ্বমেধ ঘাটের দূরত্ব ছিল মাত্র 800 মিটার। ঘড়িতে তখন সকাল 7টা, কিন্তু ঘাট জুড়ে তখন অনেক ব্যস্ততা। কেউ করছে গঙ্গা পূজা, কেউ বা আবার গঙ্গার জলে ডুব দিচ্ছে মন ভরা বিশ্বাস নিয়ে। প্রায় প্রতিটি ঘাটেই মানুষ স্নান করছে। আমরাও খুঁজে নিলাম একটা জায়গা স্নানের জন্য। গঙ্গা দেবী, যিনি মহাদেবের জটা থেকে অবতীর্ণ হয়ে পৃথিবীতে এসেছিলেন পাপমোচনের জন্য। তাই তো বিশ্বাস করা হয় গঙ্গার পবিত্র জলে স্নান করলে জীবিত অবস্থাতেই আত্মা লাভ করে আধ্যাত্মিক শুদ্ধি। আমরাও ধীরে ধীরে নেমে পড়লাম গঙ্গার পবিত্র জলে আর স্নান করে নিলাম এবং অনুভব করলাম সেই আত্মশুদ্ধির মুহূর্তটা।